মুন্সীগঞ্জের রামপাল ইউনিয়নের রঘুরামপুর গ্রামে পূর্ব শত্রুতার জেরে প্রবাসীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। গত ৮ সেপ্টেম্বর শনিবার সদর উপজেলার রামপাল ইউনিয়নের রঘুরামপুর এলাকায় এই ঘটনা ঘটে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, বেশ কয়েকজন দুর্বৃত্ত হাতুড়ি দিয়ে গেট ভেঙে ফেলছে।
আরে ওই যে দেওয়ালটা আবার ভাঙতাছে, আরে গো দেওয়ালটা আবার ভাঙতাছে।
ভুক্তভোগী সৌদি প্রবাসী নজরুল ইসলাম বলেন, আমাদের পরিবারের সবাই আমরা প্রবাসে থাকি। বাড়ির নিরাপত্তার জন্য আমাদের জায়গায় আমরা গেট নির্মাণ করেছি। সেই গেট পার্শ্ববর্তী শরীফ গংরা বহিরাগত সন্ত্রাসী দিয়ে ভেঙে ফেলেছে। আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। এ বিষয়ে সৌদি প্রবাসী নজরুল ইসলাম মুন্সিগঞ্জ সদর থানায় শামসু মাল, শরীফ হোসেন, ওমার হোসেন, জুবায়ের হোসেন, তমিজ মাল, রওশন ও রোমান দেওয়ান সহ ৮-১০ জনকে অভিযুক্ত করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
আমার বাড়ির উপর দেওয়া জোরপূর্বক মানুষ চলাফেরা করে। ওই পিছনে তমিজ মাল, সরবদ্দি মাল, শামসু মাল বা ঢাকা থেকে বৈশা অর্ডার দেয়, বহিরাগত লোক আনে, সন্ত্রাস আনে, ডর ভীতি দেখায়, গেট ভাঙচুর করে, আমার আব্বারে মারধর করছে এবং বাড়ির সামনে ওয়াল তৈরি করছে। ওয়াল তৈরি করে আমার বাবারে আটকায় রাখছে। পরে পুলিশ প্রশাসন এসে আমার বাবারে উদ্ধার করছে। এখন শামসু মাল দীর্ঘদিন যাবত আমার সাথে এই ধরনের আচরণ করতেছে। আমি প্রবাসী, আমরা সবাই প্রবাসে থাকে, বাবা একা বাড়িতে থাকে। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
তারপরে গেট ভাঙ্গা হারুস সুরুস করে গেট ভাঙ্গা হেসা হালাইয়া আবার লইয়া যাইতে চায়, নিয়ে যাইতে চায় গা। আমরা জুজু বুঝতে আর কি তুলে রাখি কোন রকম। ওই যে কালকে আমাগো পায়ের মধ্যে ই হালাইয়া গেট হালাইয়া থুইয়া গেছে। আমার শ্বশুর মনে করেন গেট উপরে হালাই দিছে, চিকরা চিকরি করে সবাই লইয়া হেসে তাড়াতাড়ি উঠেছি।
অভিযুক্ত শরীফ বলেন, আমাদের বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, তাই এলাকাবাসী তাদেরকে অনুরোধ করে গেট খুলে দেওয়ার জন্য। তারা গেট খুলে না দিলে আমরা তা সরিয়ে ফেলি। আমাদের অনেক কষ্ট করে দেয়াল টপকে বাড়ি থেকে বের হতে হয়। এছাড়াও এ বিষয়ে এলাকায় ও ইউনিয়ন পরিষদে কয়েক দফা সালিশ হয়েছে। সে কারো কোনো কথা শোনে না। আমাদের বিরুদ্ধে সে মিথ্যা অভিযোগ করেছে।
তো বিগত 2 বছর যাবৎ এরা আমাদের এই দিক দিয়ে যাইতে দেয় না। আমরা চঙ্গ দিয়া ওয়াল ভেঙ্গে ও অন্য দিক দিয়ে আমরা আরেক বাড়ি দিয়া চঙ্গ দিয়া উঠিয়া যাই, আমাদের খুব কষ্ট হইতেছে। তো গত কিছুদিন আগে ও ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আমাদের একটা রায় আছে, আমরা রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবো। আমি চাইছিলাম আমাদের গ্রামের গণ্যমান্য বা আশেপাশে যারা লোকজন আছে এদেরকে সাথে নিয়ে এই রাস্তাটা একটা সমাধানের জন্য আমরা তাদেরকে সব ধরনের অফার দিছি। আমরা পিছনে ঠিক আছে, আমরা রাস্তা যে ওইটাও ঠিক আছে, কিন্তু এখন তোমরা সামনে তোমাদের কি চাও? রাস্তার পরিবর্তে যদি যতটুকু জায়গার দরকার জায়গা নেও, অথবা তোমরা টাকা দাও, অথবা আল্লাহর হস্তে একজনের রাস্তা যদি আরেকজনে যায় তা দাও। তারা গ্রামের এবং সমাজের চেয়ারম্যানের, তারা উপজেলায় ডিবিতে গেছে, প্লাস ফাঁড়িতে গেছে, এরা সবাই একই কথা বলছে। একবার সে এই কথা যখন বলে যে রাস্তা তো তাদের দিতে হবে, আসতে হবে, এটা তো সরকারি আইন আছে, কিন্তু তারা এই কথা যদি একবার শুনে দ্বিতীয়বার আর ওই কোনো জায়গায় উপস্থিত হয় না।
এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ খলিলুর রহমান বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.